আল্লাহ ওদের বিচার করুক বাবা, আল্লাহ ওদের বিচার করুক। একটা বাচ্চা মানুষ ওরা কেমনে পারে 2 দিন না করে রাখতে?
ঢাকার দোহারে মায়ের করা মামলা তুলে নিতে নবম শ্রেণীর ছাত্রীকে অমানবিক শারীরিক নির্যাতনের অভিযোগ উঠেছে সৎ মা, দাদি, চাচা, চাচি ও ফুপুর বিরুদ্ধে। ঘটনাটি উপজেলার উত্তর জয়পাড়া খালপাড় সাহেব বাজারের মৃত হাশেম তালুকদার ওরফে হাসি ব্যাপারীর বাড়ির। নির্যাতনের শিকার জান্নাত ইসলাম বলে, আমার মায়ের সম্পত্তির জন্য সবাই তাকে মারধর করে বাসা থেকে বের করে দেয়, আমাকে মায়ের সাথে যেতে দেয় না। পরে মা মামলা করলে আমার সৎ মা, দাদি, চাচা, চাচি ও ফুপু মিলে আমাকে মারধর করে। আমাকে মায়ের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিতে বলে। আমি দেইনি বলে আমাকে রুমের মধ্যে আটকে রেখে দুদিন ধরে কোনো খাবার দেয়নি। গতকাল সকালে প্রাইভেট পড়ার কথা বলে আমি খুব কষ্টে পালিয়ে এসেছি।
আমার আম্মার ওয়ারিশের জন্য বাবার বাসার যাওয়া আমাকে মারধর করে বের করে দেয়। এরপর আমার মা মামলা করে, তো এই মামলা ওঠানোর জন্য আমাকে মারধর করে যে তোর মাকে বল মামলা ওঠানোর জন্য, এবং কি আমাকে মিথ্যা সাক্ষ্য দিতে বলেছে যে আমি বলি না দেখে আমাকে মারধর করছে। 2 দিন যাবত আমাকে রুমে আটকে রাখছে, এমনকি আমাকে কোনো খাবার দেয় নাই। আমি খিদা সহ্য করতে না পেরে বাসি মুড়ি পর্যন্ত আমি খাইছি, এবং আমাকে অনেক আঘাতও করছে তারা।
এগুলা কারা তোমাকে এই ধরনের মারধর করলো?
আমার দাদি, ফুফু, আমার সৎ মা, চাচিরা।
তোমার বাবা এটা জানে যে তোমার মাকে যে বের করে দিছে?
হ্যাঁ।
তোমার বাবাই কি তোমার মাকে সম্পত্তির জন্য চাপ দিত?
জি, বাবা এসব দিত, বাবা, দাদি।
জান্নাত ইসলামের মা সুস্মিতা চৌধুরী বিনা অভিযোগ করে বলেন, আমি আমার বাবার বাড়ির কিছু ওয়ারিশ সম্পত্তি পাই। তখন আমার স্বামী, শাশুড়ি, ভাসুররা মিলে সেই জমি আমার স্বামীর নামে লিখে দিতে বলে। আমি দিতে অস্বীকৃতি জানালেই শুরু হয় নির্যাতন। আমার শাশুড়ি, ননাস ও ভাসুরা মিলে আমাকে মেরে বাসা থেকে বের করে দেয় এবং আমার মেয়েকে তারা জোর করে আটকে রাখে। আমার করা মামলার জন্য আমার মেয়েকে তারা মারধর করে, এমনকি আমার মেয়েকে মেরে ফেলারও হুমকি দেয়।
আমার বাবা 2 বছর আগে মারা গেছেন। তো তার সম্পত্তির ওয়ারিশ অনুযায়ী আমি কিছু সম্পত্তি পেয়েছি। সেই সম্পত্তি আমার স্বামী বাহিরে থাকে, মোহাম্মদ জালাল হোসেন। তো ওনার বাবা, ওনার মা, ওনার ভাই, ওনার বোন সবাই মানে আমাকে চাপ সৃষ্টি করে যে ওই জায়গাটা যাতে আমার স্বামীর নামে লিখে দিই বা তার নামে জায়গাটা রেজিস্ট্রি করি। তো সেটা আমি দিতে মানে নারাজি হওয়ায় বা অসম্মতি জানানোতে তারা আমাকে অনেক অত্যাচার করে এবং মারধর করে বাসা থেকে বের করে দেয়।
তো বাসা থেকে বের করে দেওয়ার পরেও আমার সন্তানকে তারা জোর করে রাইখা দেয়। পরে আমার আত্মীয় স্বজনরা আইসা আমাকে নিয়ে যায়। তারা বলে যে ৩ দিন পরে আমরা এটা নিয়ে বসবো। আমার শ্বশুরবাড়ির লোকজন কথা আমার আত্মীয় স্বজনের কাছে বলে। পরে তারা সে কথা বিশ্বাস করে আমাকে নিয়ে আসে। কিন্তু তারা ৩ মাস না, গত ৭ মাস হয়ে গেছে, তারা এর মধ্যে আর কোনো খোঁজ খবর নেয় নাই। পরবর্তীতে আমি যখন আমার শ্বশুরবাড়িতে ফেরত যাই, তখন আমি গিয়ে দেখি আমার স্বামী নাকি আরেকটা বিয়ে করছে। আমার শাশুড়ি, আমার ভাসুর, আমার সেই মানে আমার ননাস আর আমার স্বামী যাকে বিয়ে করছে সেই মহিলা আমাকে অনেকভাবে মারধর কইরা আমার সন্তানের সামনে দিয়ে আমাকে বের করে দেয়। বের করে দেওয়ার পর তখন আমার বাচ্চাটারে তারা রাইখা দেয়। তার পরবর্তীতে আমি যে মামলা করি, মামলা করার পরে তারা আমার মেয়েকে মারধর করে, বলে কি তোর মাকে বল মামলা তুলে নেওয়ার জন্য। আমার মেয়েকে বিভিন্নভাবে শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন সবকিছুই করছে। তো একাধিকবার এরকম নির্যাতন করতে করতে ওর ঘরের মধ্যে আটকায় রেখে মারধর করছে। পরবর্তীতে ও সহ্য করতে না পাইরা ভোরবেলায় সকালেও পালায় আসছে। পালায় আসার পরেও বাসায় এসে অজ্ঞান হয়ে গেছে। পরে আমি ওর প্রাথমিক পর্যায়ে তাড়াতাড়ি সরকারি হসপিটালে নিয়ে চিকিৎসা করাইতেছি। আমি এবং আমার সন্তান দুজনে অনেক অসহায়। আমাদের জন্য যাতে সুষ্ঠু বিচার হয় সেটা আপনারা দয়া করে দেখবেন।
এ বিষয়ে জান্নাতের বড় চাচা অভিযুক্ত আনোয়ার হোসেনের সাথে মুঠোফোনে কথা হলে তিনি অভিযোগের বিষয়ে অস্বীকার করে বলেন, কাউকে কোনো ধরনের মারধর করা হয়নি। জান্নাতের মা আমাদের নামে মিথ্যা মামলা দিয়েছে।
এটি সব মিথ্যা কথা স্যার, ভাই মিথ্যা কথা এটি, বুঝছেন?
আমরা ন্যায় বিচার পাই।
সব মিথ্যা। আমার বাইরের কাছে 90,000 টাকা নিছে, নিয়ে এটা 90,000 না করলে জানিস আমি সঠিক করব না, জায়গা জায়গা রেজিস্ট্রি করবার গেছে, ওই ওর বাবে মারা গেছে তো, কারণ জায়গা জায়গা রেজিস্ট্রি করাবো এটি সঠিক করতে পারবো। আর এই যে এই ওর সৎ মা আর সৎ বোন আর আমাকে জালাল জালাল বলতে পারবো। এই নারী নির্যাতন মামলা দিছে, এই টাকা কুটে যায়, এই পিটিয়ে তখন বেড়তেছে, এই একটা মিথ্যা মামলা দিছে।
জান্নাতের দাদিও জান্নাতকে মারধর বিষয়টি অস্বীকার করেন।
আমি না না আর কিচ্ছু কই নাই। হ্যাঁ, কালকে আমার পরশু দিন আমার রাত্রে রাত্রে আমার ঘাসাঘুষি করলো, অত হঠাৎ দেখে আরো দুদিন আগে ও কাজে করলো কি, আমি ঘরে গেছে, আমি কি তো যাচ্ছে, আমি কুসুম করবার যাই, আমাকে যে রুটি বানাই না তাদের দিয়ে ঠিক আছে দিমু, ওকে না বানানোর টাইম নাই দাদি, আমরা খাওনি। একটা ওর গায়ে একটা ফুলের টুকা করে দিয়ে নেই, একটা গোলাপ টুকো দিয়ে নেই না। ওর মা ওর আব্বাই ওর মায়ের জায়গা জায়গা তোর আমরা বাড়ি করে দিয়ে নেই, ওর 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 বাবু দিতে বাড়ি করে। ওর কথা ঘরের তালা মেরে তুই ওই আমার ঘরে ঢুকা পার না, এই দিনা কথা। আমার বাবা কয় কি তাহলে ওর আবার মেয়ের আর কেরা যত্ন আদর করবো, খাওয়াইব নাইব। এই নিয়ে আবার কোনো ছেলে তো বাড়তে না, 4 বছর ধরে গেছে। ওরে খাওয়াইবার নিয়ে নিয়ে আর কাপড় চোপড় দিকে পাকড়ে গেলি একজন ওই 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 দোয়া আনাই।